আজকে আমি বেকারির মতো ঘরে বসেই অনেক সুন্দর বিস্কুট তৈরি করলাম। মাত্র একটি ডিম ও ময়দা দিয়ে খুব সহজভাবে বিস্কুট তৈরি করে ফেললাম। আজকের ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারাও বানাতে পারবেন। চলুন তাহলে বিস্কুট তৈরি করা যাক। বিস্কুট তৈরির জন্য এখানে প্রথমে আমি একটি নর্মাল টেম্পারেচারের ডিম নিয়েছি। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে রাখতে হবে। এবার এর ভেতর থেকে আমি কুসুমটাকে আলাদা করে নিচ্ছি, কারণ আমি কুসুমটাকে পরে ইউজ করব। এখন শুধু সাদা অংশটা লাগবে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি চিনি। আমি চিনিটাকে আগেই ব্লেন্ডারে করে নিয়েছি।
গুঁড়ো করে
এখানে চিনিটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন আমি ছোট মেজারমেন্ট কাপের 2 কাপ তেল নিয়ে নিলাম। এখানে আপনারা বাটার গলিয়েও দিতে পারেন, তবে আমি তেলই ব্যবহার করেছি। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। চিনিটা যেহেতু গুঁড়া করে দিয়েছি তাই খুব দ্রুত মিশে যাবে। এবার সামান্য একটু লবণ দিয়ে দিব। এখন এগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিব। আমি কোনো কাজ করতে গেলে আভামণি কিংবা আরিশা আসে, ওগুলো শেখার চেষ্টা করে। তো এই তো আভামণি এসে বলছে, আম্মু আমি একটু ফেটিয়ে দিই।
সম্পূর্ণভাবে
ফেটানো হলে আমি এখানে 1 কাপ ময়দা নিচ্ছি এবং এর সাথে 1 চা চামচ বেকিং পাউডার নিচ্ছি।
আমি
ময়দাটা একবারে মিশাইনি, অল্প অল্প করে ময়দা নিয়েছি আর মিশিয়েছি। এখন একটি সফট do তৈরি করে নিব। ময়দাটা যদি একবারে মেশানো হয় তাহলে ডোটা শক্ত হয়ে গেলে বিস্কিটটা ভালো লাগবে না, আবার ময়দা কম হলে ডোটা নরম হলেও বিস্কিট ভালো লাগবে না। তাই আপনাকে বুঝে নিতে হবে এখানে ডোটা যেন একদম নরমও না হয় আবার একদম শক্তও না হয়। দেখেন আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে এবং ডোটা একদম সফট হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। আর ডো যদি পারফেক্ট হয় তাহলে বিস্কুট ফেটে যাবে না। এখানে আমি বিস্কিটের ডোটাকে কিছুক্ষণের জন্য মানে 15 থেকে 20 মিনিটের জন্য এখানে রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে। এখন প্রথমে ডিমের যে কুসুমটা আলাদা করে রেখে দিয়েছিলাম সেটা একটু ফেটিয়ে নিলাম, ফেটিয়ে সাইডে রেখে দিলাম। 15 মিনিট পর আটার ডোটাকে আমি ভালো করে হাত দিয়ে মথে নিলাম। এখন আমি হাতে সামান্য তেল মাখিয়ে নিয়ে বিস্কিটের শেপ তৈরি করে নেওয়ার জন্য সামান্য পরিমাণ ডো নিয়ে হাত দিয়ে চেপে চেপে গোল আকৃতির বিস্কিট তৈরি করব। আজকের বিস্কুটগুলোকে আমি গোল শেপে বানাচ্ছি, তবে আপনারা চাইলে যে কোনো শেপে তৈরি করতে পারেন। দু হাত দিয়ে গোল করে চেপে দিলেই দেখবেন বিস্কিটের একটি সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে। এভাবে আমি সবগুলো বিস্কিট তৈরি করে নিলাম। এখানে ডোটা যদি পারফেক্ট হয়, ডোটা যদি সফট হয় তাহলে দেখবেন একটা বিস্কুটও ফেটে যাবে না। আমার বিস্কিটগুলো দেখতেই পাচ্ছেন যে একটাও ফেটে যায়নি, আর হাত দিয়ে একটু চাপ দেওয়ার সাথে সাথেই সুন্দর বিস্কিটের শেপ হয়ে যাচ্ছে। কোনোটা ছোট কোনোটা বড় যদিও হয়েছে, তারপরও যেগুলো বেশি বড় হয়েছিল সেগুলো আবার নিয়ে নিয়ে আমি একটু ছোট ছোট করে আবার রেখে দিচ্ছি। সবগুলো বিস্কিট তৈরি করা হয়ে গেলে এখানে আমি ডিমের কুসুমটা ব্রাশ করে নিয়েছি, তার উপরে সাদা তিল দিয়ে নিয়েছি। এরপর আমি আলতোভাবে কাঁটা চামচ দিয়ে উপরে একটু ডিজাইন করে নিয়েছি। বিস্কিটের উপর ডিমের কুসুম ব্রাশ করা এবং তিল দেওয়াটা স্কিপ হয়ে গেছে, এই সময় আমার ক্যামেরা অন করতেই মনে ছিল না। বিস্কিটগুলো বেক করার আগেই কেন জানি দেখতে বেশি সুন্দর লাগছে।
আর মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। আমার মেয়ে তো বলছে, মা এত সুন্দর কালার এসেছে। এখন আমি 180 ডিগ্রিতে 15 মিনিটের জন্য বেক করে নিলাম। বেক করে নেওয়ার পরে দেখেন কি সুন্দর একটা কালার এসেছে, একদম দোকানের মতো হয়েছে। এখানে আরেকটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে বিস্কিটটা বেক করার আগে দেখছেন নিচে একটা কাগজ আছে, এই কাগজটার উপরে তেল মাখিয়ে তারপরে দিবেন, তাহলে বিস্কুটগুলো নিচে লেগে যাবে না। তেল মাখানো কাগজটা দিয়েছিলাম বলে খুব সহজে বিস্কিটগুলো কিন্তু উঠে গেল। এখন একটা বাটিতে নিয়েছি, আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে বিস্কিট। ওভেন থেকে বের করার সময় যদি একটু নরম থাকে, তারপরেও যখন ঠান্ডা হয়ে যাবে তখন মুচমুচে হয়ে যাবে। সন্ধ্যার সময় চায়ের সাথে সবাইকে দিয়েছিলাম, সবাই খেয়ে খুব প্রশংসা করেছে। আপনারাও তৈরি করে খাবেন, ভালো লাগবে।